ওরে কাকু আজ তো মাছ টাছ ধরি আজ তো দেইয়ের এক কেরে কাফালান।
জি কাকু,
ইয়া মাছ কত উঠেছেন?
মাছ কেজি দেড় কেজি বাজার খাইছি
ওরে শালারে দুম কনে খাইবো?
না, বেশি বেশি গেলাছি, বেশি ছাল নিছি।
ও চাইলি নিছেন তো চাই বইয় মিয়ে এরে মিয়ে মিয়েছেন বইয় মি খুলছেন চাই ইয়ে খুলছেন।
জি, এগুলা বেশি গেলাছি, এগুলো আমার খাইবেন না এগুলো।
এটা মাফি কুলুস
ও রে কি মাছটা পাইছে রে চাই আদি উড়ে আদি উড়ে সান আদি উড়ে সান উগা উড়া। ও ইয়ে কি মাছ কই মাছ ইয়ে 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 খইয়া মাছ কেন গাঙ্গা খইয়া?
খুঁজে খুঁজে হ্যাঁ,
ও শালা রে মাছ তো পাইছে দুই চার কাকু মাছ এগুলো বিক্রি করবেন নি?
জি না, যেগুলো বিক্রি করে ছাল কিনে ফেলাইছি এগুলো এখন খাবার জন্য।
হ্যাঁ ও এগুলো খাইবেন?
ছাল ছালগুলা কি খালি খাইতে পারবো নাকি? এগুলা তরকারি লাগবে না।
ও বুঝছি। তো জাল এটা এনে অনুমানিক এরকম জাল একটা কত হইব?
এটা তো আরো পুরোনো জাল, আমার দাদা কিনছিল, আমি তো কইতে পারি না কত।
বুঝছি। তো মানে এনে একটা ধারণা এরকম একটা জাল কিনতে গেলে কত?
ওই সময় বলো তো পনেরোশো, এখন হলো ধরো সাড়ে তিন হাজার।
তিন হাজার সাড়ে তিন হাজার এরকম হইব। তো এরকম জাল একটা তো আমারও কিনতে হইব। আমি এরকম মাছ যদি দৈনিক যদি এরকম যদি মাছ ব্যবসা লাগাই দিই তাহলে ইনকামটা কিরকম চলবো
অনেক ভালো হয়ে
কাকু?
ভালো সংসার চলে যাবে কই, সংসার চলে যাবে।
সংসার চলে যাইবো অনুমানিক এক কেজি তিন চার লাখ টাকার মাসে মালিক থাকবো কেন?
মাসে তিন চার লাখ টাকা নইলে
এ দশ পনেরো লাখ টাকার
না, এরকম না, লাখ লাখ দেড় লাখ টাকা এরকম থাকবো।
এই এই এই
এরকম থাকবো কেন? তাহলে তো এবারে মাসের ব্যবসা লাগাই দিতে হইব কেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, আমি চলে যান না। আমরা
ও বুঝছি মাছ তো এনে ঠিক আছে। চাই মিয়া আবার মাছ এখন ইয়ে করছেন, চাই মাছ এখন উঠেছেন। ওই গা এই যে কি মাছ ইয়ে ইয়ে ইয়ে
এখানে এখানে মাছ না, মাছ না, এখানে পয়সা পাওয়া গেছে।
কিয়া হইসা নি?
পয়সা পয়সা
ও মা কি এখন কি হইসা?
এই জায়গায় মাছের মধ্যে পয়সা পাওয়া গেছে, দেখছেন দেখছেন?
ওহো কটে হাসতে না মাছের হেডের ভিতরে হাইছেন কেন?
এটা এটা হলো জি জি,
ও মাই গড সাই টাকি মাছ ইয়ে বার করছেন, টাকি মাছ ইয়ে তে টাকি মাছ ইয়ে এটা রাখছেন। ও রে এটা টাকি মাছ একেরে
টাকি মাছ না, টাকি মাছ, এটা গজার মাছ সারা।
এই ইয়ে নি কি মাছ?
জি জি, গজার মাছ, এটা হলো গজার মাছ।
গজার মাছ। আর ইয়ে কি মাছ ইয়ে?
এটা তো চায়না খইয়া কয় আর আমরা চায়না খইয়া কয় আর।
চাইনা চাইনা খইয়া মাছ কেন এটা
জি,
আরেকটা বাচ্চা বাচ্চা
বর্তমান। আর ইয়ে কি মাছ ইয়ে?
এটা ইংলিশি।
ইন্দোনেশিয়া মাছ কেন?
বাচ্চা
চাই আর ইয়ে হুড়ি মাছ হুড়ি মাছ বার করছেন ইয়ে কি মাছ চাই?
তেলাপিয়া।
তেলাপিয়া। এই যে এটা হচ্ছে তেলাপিয়া,
আর এটা লেংডা কই?
আর এটা হচ্ছে কুড়ি মাছ, আর এটা কি খইয়া।
এটা
আর একটা ইয়া মা অন্য জাতের একটা মাছ বার করো।
আচ্ছা, অন্য জাতের মাইডে আর একটা পুঁটি।
ও এটা কি মাছ? মাইডা মাছ। এটার এটা এটার মুখ একটা বড়, সাই মুখ এটা একটু খুলি দেখাচ্ছেন। এটার মুখ নাকি অনেক বড় মাছ এটার। এই যে একটু দূরে রাখো, এই দেখছো কত বড় একটা মুখ।
ওরে ভাই,
সাই এদিকে নাও।
আর একটা পুঁটি,
এটা হচ্ছে হুডি মাছ, এই যে ছোট এটা, এটা হচ্ছে মাইডা মাছ। তো সবগুলো ঢুকে রাখি দিও।
আর একটা কইয়ে।
অনুমানিক বালা টাকা ইনকাম হইব কাকার। আজকে মাছ ধরতেছে কাকা, প্রায় এক কেজি অনুমানিক মাসে খাই দেয় দুই তিন লাখ টাকা থাকবো আর কাকা কর আশা ভাবতি। মাছ উঠবো সাইড দেখা যাক এবারে কি মাছ উড়ে।
এটা মানে হচ্ছে বোমাস দিয়ে গেছে, বোমাস কাকার বলে একটু কম না, কাকার একটু বড় মন দিকে।
উড়ে না গিয়ে দুটো উড়ে না গেছো কেন? আচ্ছা।